করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এই প্রজেক্টটা কিন্তু অলরেডি ভেরিফাইড একটা প্রজেক্ট এবং বড় বড় যে প্রজেক্টগুলো আছে তাদের সাথে কিন্তু অলরেডি তারা পার্টনারশিপ করে ফেলতেছে। সো অবশ্যই কিন্তু কেউ এই প্রজেক্টটা মিস করবেন না। আজকের এই ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই সকলে এই প্রজেক্টে জয়েন করে ফেলবেন। আমি যদি জাস্ট আপনাদের একটু তাদের টুইটার পেজ থেকে আপনাদের দেখিয়ে দিই, তো এই দেখেন এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার পেজ এবং এই প্রজেক্টটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা প্রজেক্ট। তো এইখানে দেখেন বিএনবি সোয়াপ এইরকম একটা বড় প্রজেক্ট, এরা কিন্তু এই প্রজেক্টটা নিয়ে কথা বলতেছে এবং টুইট করতেছে। আর প্রজেক্টের নাম হচ্ছে aZen network Mining project. তো এখানে দেখেন আমি বিএনবি সোয়াপে ক্লিক করতেছি, এখানে দেখেন চার লক্ষ সাতচল্লিশ হাজার এদের ফলোয়ার। তো এত বড় একটা প্রজেক্ট এই মাইনিং অ্যাপটা নিয়ে কিন্তু কথা বলতেছে। তাহলে ভেবে দেখেন আসলেই এরা কিন্তু ফিউচারে ভালো মানের একটা প্রফিট দিবে। আরো আপনারা নিচে দেখেন, আমি জাস্ট আপনাদের স্ক্রল করে দেখাচ্ছি। এই যে দেখেন এজেন্ট নেটওয়ার্ক কিন্তু অলরেডি বিটগার্ডের সাথে পার্টনারশিপ করে ফেলছে, আর বিটগার্ড হচ্ছে একটা ভালো মানের এক্সচেঞ্জার। তো আমি আরো স্ক্রল করে আপনাদের নিচ থেকে দেখাচ্ছি, আপনারা হয়তো বা বিলিভ করবেন না। এই যে দেখেন এখানে এজেন্ট নেটওয়ার্ক কি বলছে, পার্টনারশিপ উইথ বিটগার্ড। তো এখন আপনারা বলতে পারেন যে এজেন্ট নেটওয়ার্ক বলতেছে যে তারা বিটগার্ডের সাথে পার্টনারশিপ করছে, বাট বিটগার্ড তো কখনো বলেনি যে তারা এজেন্ট নেটওয়ার্কের সাথে পার্টনারশিপ করছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন তাদের অফিসিয়াল টুইটার পেজে চলে যাচ্ছি, পাঁচ লক্ষ উননব্বই হাজার ফলোয়ার। তো এখানে দেখেন তারা কিন্তু এখানে এজেন্ট নেটওয়ার্ক নিয়ে কথা বলছে। এই যে এই টুইটটা যদি দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন তারা কিন্তু তাদের অফিসিয়াল টুইটার পেজে এদেরকে নিয়ে কথা বলছে। সো বারবার বলতেছি এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, ভবিষ্যতে কিন্তু এখান থেকে আমাদের ভালো মানের একটা প্রফিট করার সম্ভাবনা আছে। আর বর্তমানে কিন্তু এখান থেকে ভালো মানের একটা কয়েন আপনারা আর্নিং করতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা খুবই সহজভাবে এই প্রজেক্টে জয়েন করতে পারবেন। তো এখানে জয়েন করার জন্য এট ফার্স্ট আপনারা কি করবেন, চলে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে আপনারা টেলিগ্রাম পোস্টের লিংকটা পেয়ে যাবেন। তো সেই লিংকে একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু টেলিগ্রামে নিয়ে আসা হবে। তো টেলিগ্রামে আসার পরে আমি জাস্ট আপনাদের রিকোয়েস্ট করবো, যারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, নিচে জয়েন বাটনটা পেয়ে যাবেন। তো জয়েনে ক্লিক করে আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তো তারপরে দেখেন এই জায়গায় কিন্তু আমি লিংকটা দিয়ে রাখছি, তো এই লিংকে আপনারা ডিরেক্টলি একটা ক্লিক করবেন। তো দেখেন আমি কিন্তু অলরেডি এখানে একটা জিমেল দিয়ে দিছি, অবশ্যই কিন্তু ভ্যালিড জিমেল অ্যাড্রেস দিবেন। তো তারপরে আমি সেন্ডে ক্লিক করতেছি। তো সেন্ডে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু এখানে একটা পপ আপ মেনু শো করলো যে আপনার জিমেলে একটা কোড সেন্ড করা হয়েছে। তো ডিরেক্টলি আমি চলে যাচ্ছি আমার জিমেলে। তো আপনারা জিমেলে আসার পরে দেখতে পারবেন সাপোর্ট থেকে আপনাদের একটা মেইল পাঠানো হবে, এখানে বলা হয়েছে এজেন্ট ভেরিফিকেশন কোড। তো আমি এখানে সিম্পলি জিমেলটা ওপেন করতেছি। ওপেন করার পরে এই যে কোডটা চার ডিজিটের, এটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এই জায়গায় আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এখন এই যে লগ ইন অপশনটা আছে, লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেন আপনারা এখানে লক্ষ্য করেন আমার কিন্তু অ্যাকাউন্টে ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে এবং ইনভাইটেশন কোডটা ইউজ করার কারণে আমি কিন্তু এখানে চল্লিশটা টোকেন পেয়ে গেছি। তো এখন এখানে আপনারা কিভাবে কাজগুলো কমপ্লিট করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের প্রতিদিনের কাজ হচ্ছে আপনারা প্রতিদিন এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই জায়গায় দেখেন এখানে কিন্তু চেক ইন অপশনটা শো করতেছে। তো আপনারা প্রতিদিন এই যে চেক ইন অপশনটা এখানে একটা ক্লিক করে দিবেন। যেমন দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু দশটা টোকেন দেওয়া হবে। তারপরে আপনারা এই যে ক্রস চিহ্নটা আছে ক্রসে ক্লিক করে দিবেন। যেমন দেখেন আমি কিন্তু অলরেডি এখান থেকে দশটা টোকেন নিয়ে নিলাম, আমার কিন্তু এখানে পঞ্চাশটা টোকেন হয়ে গেছে। তো এখন এখানে কিন্তু একটা টাইম কাউন্টডাউন চলতেছে, আরো তেইশ ঘন্টা উনষাট মিনিট পরে কিন্তু আমাকে এখানে প্রবেশ করতে হবে এবং চেক ইন অপশনটাতে ক্লিক করতে হবে। অবশ্যই কিন্তু চব্বিশ ঘন্টা পর পর আপনারা এখানে ক্লিক করবেন, এখানে কিন্তু কেউ মিস করবেন না। কেননা যখন আপনারা প্রতিনিয়ত এখানে ক্লিক করবেন, মানে প্রতিদিন ক্লিক করবেন, তখন কিন্তু আপনাদের স্ট্রিক রেওয়ার্ডটা বাড়বে এবং আপনাদের কিন্তু মাইনিং স্পিডটা বেড়ে যাবে। আজকে এখানে দশটা দিচ্ছে, পরবর্তীতে কিন্তু আরো বেশি দিবে। তো তারপরে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা আরো বেশি আর্নিং করতে পারবেন। এটা হচ্ছে same to same airdrop quality, মানে এয়ারড্রপে আপনাদের যেভাবে সোশ্যাল মিডিয়াগুলো ফলো করতে হয় সেভাবে কিন্তু এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তবে এটা কিন্তু শুধুমাত্র একবার চান্স। যেমন দেখেন এটা কিন্তু অটোমেটিকলি ক্লেমের অপশনটা চলে আসে, তো আপনারা এখানে ক্লেম করে এখান থেকে দুইশোটা কয়েন নিয়ে নেবেন। যেমন দেখেন আমার কিন্তু এখানে দুইশোটা অ্যাড হয়ে গেছে। তো তারপরে বাকি কাজগুলো দেখেন, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা এদের টুইটার পেজটা ফলো করলে আরো দশটা টোকেন এখান থেকে আর্নিং করতে পারবেন। যেমন দেখেন এখানে অ্যারো চিহ্নটা আছে, আমি যদি অ্যারোতে একটা ক্লিক করি ডিরেক্টলি তাদের টুইটার পেজে নিয়ে আসে। তো আমি এখানে ফলো করে দিলাম, ফলো করে দেওয়ার পরে আবারও আমি ব্যাগে চলে যাচ্ছি। তো তারপরে ব্যাগে আসার পরে এখানে জাস্ট আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর দেখেন আমার কিন্তু এখানে ক্লেম অপশনটা চালু হয়ে গেছে। তো এখন যদি আমি ক্লেমে ক্লিক করে দিই তাহলে কিন্তু আরো আমি এখান থেকে দশটা কয়েন ক্লেম করে নিলাম। তো এইভাবে আপনারা বাকি কাজগুলো করে নিতে পারবেন। যেমন দেখেন এখানে কিন্তু আপনারা যদি এক মিনিট এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আরো তিরিশটা কয়েন এখান থেকে আর্নিং করতে পারবেন। এই যে অ্যারো চিহ্নটাতে ক্লিক করলে আপনাদের কিন্তু ডিরেক্টলি ইউটিউবে নিয়ে যাওয়া হবে, সেখানে যে ভিডিওটা শো করবে সেই ভিডিওটা যদি আপনারা এক মিনিট দেখেন, দেখার পরে ব্যাক হয়ে আবার ওইখানে আসবেন, আসার পরে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে কিন্তু আরো তিরিশটা কয়েন আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো সেম প্রসেস এইখানে যদি ক্লিক করে আপনারা রিটুইট করেন তাহলে তিরিশটা পাবেন, এইখানে যদি আপনারা রিটুইট করেন তাহলে আরো দশটা পাবেন। তো এইভাবে বাকি টাস্কগুলো আপনারা চাইলে কমপ্লিট করে নিতে পারেন। তবে সোশ্যাল মিডিয়া ফলো করা এই কাজগুলো কিন্তু আমার ভালো লাগে না, যার কারণে আমি করবো না। আমি জাস্ট প্রতিদিন এখানে প্রবেশ করে এই যে চেক ইন অপশনটা আছে এখানে ক্লিক করবো। প্রতিদিন ক্লিক করলে কিন্তু আমি বারবার বলতেছি আপনাদের কিন্তু স্পিডটা বেড়ে যাবে। আজকে দশটা দিচ্ছে, কালকে কিন্তু আরো বেশি দেওয়া হবে। তো ফ্রেন্ডস এখান থেকে কিন্তু আপনারা রেফারের মাধ্যমে ইনকামটা করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিই। এই যে নিচে দেখেন এখানে রেফারেল অপশনটা শো করতেছে, এই জায়গায় একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ইনভাইট ফ্রেন্ডস এখানে আমি ক্লিক করতেছি। দেন আপনারা নিচে লক্ষ্য করেন এই যে কপি লিংক অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের রেফার লিংকটা কপি হয়ে যাবে। আর কপি ইনভাইটেশন কোড যদি অপশনে ক্লিক করেন তাহলে আপনাদের ইনভাইটেশন কোডটা কপি হয়ে যাবে। তো তারপরে আপনাদের ফ্রেন্ডদের রেফার করবেন, সেখান থেকে কিন্তু আপনারা একটা কমিশন পাবেন। তো ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি। পরবর্তীতে কিন্তু এটার আরো গুড নিউজ আপনাদের দেওয়া হবে, মানে নিয়মিত কিন্তু আপডেট শেয়ার করা হবে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।